বিসপুলাই রহমান রহিম আমি আজকে এক তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কর্মসূচি অনুযায়ী আজকে এক তারিখে আমরা মশাল মিছিল জ্বালিয়ে আমাদের কর্মসূচি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা অনুযায়ী আমরা পালন করতে যাচ্ছি আমি আজকে মশাল মিছিল জ্বালিয়ে আমি এটাই বলতে চাই আমরা অনেক সহ্য করেছি আর হবে না আমরা এই ছয় মাস মাননীয় প্রধানমন্ত্রীকে যেভাবে মেডিক ডিজাইন করে তারা একের পর এক হত্যা করে মাননীয় প্রধানমন্ত্রীর উপর ছাপার করতে চেয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর উপর দুঃ চাপিয়ে তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে চেয়েছে ডক্টর ইনসের আমরা সব বুঝেছি বাংলাদেশ দেশের মানুষ এখন সব বুঝে তারা আগের মতো নেই তিনি ইতিমধ্যে তিনি সুইজারল্যান্ডে গিয়েছিলেন আপনারা সবাই জানেন তিনি সুইজারল্যান্ডে গিয়ে সাতচল্লিশটি বৈঠক করে তিনি তিনি সুইজারল্যান্ড থেকে বাংলাদেশের যে উন্নয়ন সহযোগিতা পেত তিনি যে আরো বাড়াবেন তিনি বিনিময়ে আরো বন্ধ করে দিয়ে আসছেন সারা বাংলাদেশের মানুষ দেখেছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অসল বাংলাদেশ চলবে না মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে প্রয়োজন শেখ হাসিনার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমরা চাই আমাদের কর্মসূচি আমাদের দাবি দেওয়া আমাদের যদি আমাদের কর্মসূচি বাধা দেওয়া হয় কোন গ্রেফতার বন্ধ করা না হয় যদি মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা বন্ধ করা না হয় আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব সামনে যেন দেশ অচল হয়ে যায় এটা যেন করতে না হয় আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক মাননীয় প্রধানমন্ত্রীকে পুনরায় ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আবার পুনরায় ফিরিয়ে এনে একটি সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে আমরা উচ্ছৃঙ্খলা চাই না আজকের সমাবেশের মাধ্যমে আমি এটাই বলতে চাই বাংলার মানুষ বঙ্গবন্ধু কল্যাণ শেখ হাসিনা বুঝে না শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ চলবে না তাই আমরা সবাই শেখ হাসিনা ফিরিয়ে না আসা পর্যন্ত রাষ্ট্রপথে থাকবো রাজপথে থাকবো ইনশাআল্লাহ বাংলা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ হাসিনা বিদে ফিরে বাংলাদেশে ডাইরেক্ট একশনংলা বঙ্গবন্ধু বাংলা।